সৌদি আরবে বাংলাদেশ থেকে যারা নতুন আসতেছেন, আসার পরে যে জিনিসটা আপনার প্রথমেই দরকার হয় সেটা হলো একটা সিম, একটা মোবাইল নাম্বার আপনার জরুরি হয়ে যায়। যে কোনো দেশে যান না কেন আপনি, ওই দেশে যাওয়ার পরে আপনার একটা মোবাইল নাম্বার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা সিম কেনার জন্য আপনার মানে এটা অতি জরুরি হয়ে যায়। তো এই সিম আপনি কোথা থেকে কিনবেন? এয়ারপোর্ট থেকে কিনবেন নাকি এয়ারপোর্ট থেকে বের হয়ে কিনবেন? সৌদি আরবের কথা বলতেছি। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন একটু শেয়ার করে দিবেন। আপনার আত্মীয়, আপনার বন্ধু হয়তো আসতেছে, তো আসার পরে যেন তার এরকম ভোগান্তিতে না পড়তে হয়। তো আপনি সৌদি আরবে আসছেন, আসার পরে আপনি আপনাকে যে রিসিভ করবে, তো তাকে ফোন দেওয়ার জন্য প্রথমেই আপনি কি করেন, একটা সিম কার্ড কিনেন। বিভিন্ন কোম্পানির সিম আছে, তো একটা সিম আপনি কিনেন কি দিয়ে? পাসপোর্ট দিয়ে। এই পাসপোর্ট দিয়ে সিম কিনলে অনেক ক্ষেত্রে অনেক সময় কি হয়, সিমটা বন্ধ হয়ে যায়। দেখা যাচ্ছে অনেকের সিম দুই বছর তিন বছরও চলতেছে, আবার অনেকেরটা দুই মাসও চলে না, এক মাসও চলে না, বন্ধ হয়ে যাচ্ছে। তো কি কি করলে আপনার বন্ধ হবে না? যদি আপনি এয়ারপোর্ট থেকে কখনো কিনেই ফেলেন সিম, তো কি কাজটা করলে আপনার সিমটা বন্ধ হবে না? তো আপনি যেমন আমার হাতে একটা এসটিসির সিম আছে, তো এরকম এসটিসি কোম্পানি আছে, ভার্জিন আছে, মোবাইলে আছে, বিভিন্ন ধরনের কোম্পানি আছে, আপনার যেটা ভালো লাগে কিনবেন। তো এয়ারপোর্ট থেকে হয়তো একটা সিম কিনতে পঁচাত্তর রিয়াল লাগে। তো এই পঁচাত্তর রিয়াল দিয়ে সিমটা কেনার পরে আপনার সিমটা যদি বন্ধ হয়ে যায় দুই মাস তিন মাস পরে, তখন কিন্তু আপনার জন্য আবার একটা খাসারা হয়ে যায়, মানে টাকাটা লস হয়ে গেল। যেহেতু নতুন মানুষ আপনি, আপনার জন্য দুই রিয়ালও নষ্ট না হয় দেশে, এই উপলক্ষে আমার ভিডিও। তো আপনি এয়ারপোর্ট থেকে যদি সিম কিনে থাকেন, তো অবশ্যই এয়ারপোর্ট থেকে আসার পরে আপনাকে যখন কোম্পানি ইকামা দিবে, তখন সেই ইকামা নিয়ে যে কোম্পানির সিম কিনছেন ওই কোম্পানির অফিসে গিয়ে ওই একামার উপরে রেজিস্ট্রেশন করে নেবেন, তাহলে আর কখনোই আপনার সিম বন্ধ হবে না। আরেকটা বিষয় হচ্ছে, এই যে আপনি পঁচাত্তর রিয়াল দিয়ে একটা সিম কিনতেছেন, এই সিম আবার এয়ারপোর্ট থেকে বের হয়ে যদি কিনেন তাহলে অনেক টাকা বেঁচে যাবে। এখানে আপনার তিরিশ রিয়াল, আঠাশ রিয়াল, পঁয়ত্রিশ রিয়ালের মধ্যে একটা সিম কিনতে পারবেন। আর সবচেয়ে ভালো হবে আপনার যখন ইকামা হয়ে যাবে তখন সিম কেনার জন্য, তখন সিম কিনবেন, সেটা সবচেয়ে ভালো হবে। আর যেখানে আপনি যাচ্ছেন ওইখানে আপনি ওয়াইফাই সুবিধা পাবেন, দেশে কথা বলতে পারবেন, সবার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখন কথা হচ্ছে, আপনি এখানে এয়ারপোর্টে নামার পরেই তো আপনাকে যে রিসিভ করবে তাকে ফোন দিবেন কিভাবে? তো দেখেন, এয়ারপোর্টে প্রচুর বাংলাদেশি আছে, বাংলাদেশি বাইরে আছে, বিভিন্ন দেশের লোক আছে। তো এদের কাছ থেকে মোবাইল নিয়ে আপনার যে নাম্বারটা আছে এখানে ফোন দিবেন, তাদেরকে বলে নেবেন যে আমি একটু ফোন করব, ইংলিশে বলবেন বা আপনি যেভাবে পারেন বলে নেবেন।
সেক্ষেত্রে আপনাকে তারা ফোন দিয়ে দিবে, উনি যেই লোকেশনে থাকতে বলে সেইখানে আপনি থাকবেন, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর অতি জরুরি যদি না হয়ে থাকে তাহলে আপনি এয়ারপোর্ট থেকে সিম না কিনাই ভালো, যেহেতু আপনি আমার বাংলাদেশি লোক, তো আপনার জন্য এটাই আমার বেস্ট সাজেস্ট। কারণ বাইরে থেকে কিনলে আপনার আঠাশ রিয়াল তিরিশ রিয়ালের মধ্যে হয়ে যাচ্ছে, এয়ারপোর্ট থেকে কিনলে আমাদের টাকাটা বেশি লাগতেছে। আপনার খুশি, আপনি কোথা থেকে সিম কিনবেন সেটা হলো আপনার বিষয়, কিন্তু যদি এয়ারপোর্ট থেকে কিনেন তাহলে অবশ্যই ইকামা দিয়ে আবার রেজিস্ট্রেশন করে নেবেন, তাহলে সিম আর কখনোই বন্ধ হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।